আমাদের এই তারেক জিয়ার মতো নেতারই প্রয়োজন বাংলাদেশে। হ্যাঁ, তারেক জিয়ার অনুমতি আজকে ঈদের মতো একটা আনন্দ লাগছে লাগতেছে। এবং তার কাছে আমার একটা ইয়ে অনুরোধ, সেটা হলো কি যে জিনিসপত্রের দাম যে দৈনন্দিন জিনিসপত্রের দাম যেন স্থিতিশীল থাকে, যে আজকে দেখা যায় যে দাম একরকম, আরেক আগামীকালকে আরেক রকম, এরকম যেন না থাকে, যাতে জিনিসপত্রের দামটা আমরা সহনীয় পর্যায়ে থাকে।
আর একটু কথা নাও।
এবং এবং আমাদের এই যে এই একত্রিশ দফা সে দিয়েছেন সেটি যেন বাস্তবায়ন হয়। যে আমাদের কথার ধরন তো ভালো নয়, সে সকালে এক কথা, বিকালে আরেক কথা, আর বিভিন্ন দোষারোপ করে, এবং যে যে বক্তব্যগুলো দেয় যে জান্নাতে নিয়ে যাবে বা ইয়ে নিয়ে যাবে, এগুলো তো কাল্পনিক। জান্নাতে টিকিট বেছে এরা। এনসিপি আসলে এরা যে উদ্দেশ্য নিয়ে এই রাজনীতি শুরু করছিল, কিন্তু যখনই এই জামাতের সাথে অ্যাড হয়েছে তখন এই এদের আমরা তেমনভাবে পছন্দ করি না বা ই করি না।
আচ্ছা, নেতা হিসেবে তারেক রহমান কেমন?
না, তার মতো দেশে যে এখন যেভাবে মানুষের সাথে মিশতেছে বা ই করতেছে, এই ধারা যদি অব্যাহত থাকে, অব্যাহত অব্যাহত, তাতে আমাদের এই তারেক জিয়ার মতো নেতারই প্রয়োজন বাংলাদেশে।
ওই যে বুঝ বুঝুন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন।
লিডার আসছে, আমাদের লিডার আসছে, তারেক রহমান, ধানের শীষে।